আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি তোমাদেরকে আয়তকার ঘনবস্তু এবং ঘনক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাই যে এই যে আয়তকার ঘনবস্তু, তোমরা আমার হাতে যেই আকৃতিটা দেখতে পাচ্ছ এখন, সেটা আয়তকার ঘনবস্তু এটা। তুমি এই সংক্রান্ত এবং হচ্ছে এটা হচ্ছে ঘনক বস্তু, এই দুইটার আকৃতির যে অঙ্ক কিভাবে করতে হয় এটা সূত্র নিয়ে আমি এখন তোমাদের সাথে খুব সুন্দর করে বিস্তারিত আলোচনা করব। এই জন্য আকৃতি দুইটা নিয়েছি। ওকে, তাহলে প্রথমে আমরা আগে পরিচিত হই যে আয়তকার ঘনবস্তু সম্পর্কে। এই যে তোমরা হাতে দেখতে পাচ্ছ আয়তকার ঘনবস্তুটি। ওকে, এখানে দেখো এই যে একটা পৃষ্ঠতল আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা, এই ছয়টা পৃষ্ঠতল। ওকে, তাইলে তার মানে আমার যেটাই হোক, যেমন এইটার এই পৃষ্ঠটা এটার সমান নিচে আরেকটা আছে এটা। ওকে, তাহলে প্রত্যেকটারই কিন্তু এক জোড়া করে আছে, প্রত্যেকটার এক জোড়া করে আছে। তাহলে কয় জোড়া হচ্ছে? তিন জোড়া। ওকে, তিন জোড়া, এবং এটা সমান্তরাল কিন্তু, দেখো সমান্তরাল। তাহলে তিন জোড়া হচ্ছে সমান্তরাল সমতল পৃষ্ঠ। ওকে, তিন জোড়া সমান্তরাল সমতল পৃষ্ঠ দ্বারা আবদ্ধ একটা ক্ষেত্র, এটা হচ্ছে মানে এই ঘনক বস্তু হচ্ছে আয়তকার ঘনক বস্তু। ক্লিয়ার? তাহলে কি বললাম? তিন জোড়া সমান্তরাল আয়তকার সমতল বা পৃষ্ঠ দ্বারা আবদ্ধ ঘনবস্তুকে আয়তকার ঘনবস্তু বলে। ক্লিয়ার? আমি এই সংজ্ঞাটা তোমাদেরকে বললাম, সংজ্ঞাটা দিয়ে দিব। ওকে, এখন আমরা এই দেখি, এই সংজ্ঞাটা তোমরা একটু উঠায় নাও। এখানে আমি সংজ্ঞা লিখে দিয়েছি, এই যে সংজ্ঞা দেখো, আয়তকার ঘনবস্তুর সংজ্ঞা: তিন জোড়া সমান্তরাল আয়তকার সমতল বা পৃষ্ঠ দ্বারা আবদ্ধ ঘনবস্তুকে আয়তকার ঘনবস্তু বলে। ওকে, এখন আমি ঘনক বস্তুকে আমি একটু পরিচয় করাবো। সেই ঘনক বস্তুটা হচ্ছে এই তাই ঘনক বস্তুটা দেখো এখানে মানে প্রত্যেকটার এখানে কিন্তু পুরা প্রত্যেকটা পৃষ্ঠ, এখানেও ছয়টা পৃষ্ঠ আছে, একটা দুইটা, ওকে, 3 4 5 6, ওকে, প্রত্যেকটারই ছয়টা পৃষ্ঠ আছে। তবে এটার পৃষ্ঠগুলি সব হচ্ছে বর্গাকার। ক্লিয়ার? একটা বাহুর দৈর্ঘ্য জানলে এটা সব মানে তলের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। ওকে, তাই এটার সংজ্ঞাটা কি, এটাকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করতে পারি? এটা হচ্ছে যে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং হচ্ছে উচ্চতা, ওকে, সমান, তাকে কি বলে? ঘনক বলে। ক্লিয়ার? ওকে, এখন আমি আসি এই দুইটা আকৃতির সূত্র কি কি আছে এবং কিভাবে এই অঙ্কগুলি করবা। এই সূত্রগুলি ভালো করে যদি পরিচয় না করে দিই অঙ্কগুলি কিন্তু করতে পারবো না। আমি এই চ্যাপ্টারে এই পরিমাপের যতগুলি সূত্র আছে এগুলি আমি স্টেপ বাই স্টেপ আগে বিভিন্ন ভিডিওতে দিয়ে দিব। তারপরে এর বিভিন্ন বোর্ডে, বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডে যে অঙ্কগুলি আসছে সেগুলি সমস্যার সমাধান করে রাখবো। আর তোমরা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য। ওকে, এখন আমি আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রে যেই সূত্রগুলি, মানে এটার ক্ষেত্রে যে সূত্রগুলি লাগে, এটার রিলেটেড যে অঙ্কগুলি আসে, ওকে, এরকম একটা বস্তু, সেটা হচ্ছে ইট হইতে পারে, ওকে, সেটা একটা বক্স হতে পারে, ওকে, আয়তকার যে কোনো ঘনক বস্তু যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ভিন্ন রকমের। ওকে, তাহলে আমরা ধরি হচ্ছে এই ঘনক বস্তুর এটার দৈর্ঘ্য হচ্ছে এ ধরি, এ একক, আর প্রস্থ হচ্ছে বি একক, এবং এই উচ্চতা হচ্ছে সি একক। ওকে, মানে সেটা সেন্টিমিটার হইতে পারে, মিটার হইতে পারে, ওকে, ইত্যাদি ইত্যাদি হইতে পারে। ওকে, যাই হোক, তাহলে এ, এটা বি আর এটা সি ধরলাম। তাহলে এটার একটা সূত্র যদি বলি, এটার ঘনবস্তুর সমগ্র তলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, সমগ্র পৃষ্ঠতল বলতে কয়টা তল আছে আমি আগে বলছি, একটা, নিচে একটা, দুইটা, তারপরে চারদিকে চারটা, কয়টা হলো? ছয়টা। ওকে, এই ছয়টা মানে পৃষ্ঠতলের যে ক্ষেত্রফল আমরা এভাবে যদি বের করি, এই পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা কত ছোট্ট বন্ধুরা? যদি এটা এ আর এটা বি হয় তাহলে A into B A B, A B বর্গ একক। ক্লিয়ার? তাহলে আমি এই পৃষ্ঠটা পেলাম একটা, তাহলে এরকম আরেকটা এখানে আছে, তাহলে 2 AB, 2AB হইল এই দুইটা পৃষ্ঠতলের। ওকে, এখন হচ্ছে এই পৃষ্ঠতলের যদি আমি বলি, এই পৃষ্ঠতলের তাহলে কটা, এটা হচ্ছে আমরা কি বলছিলাম বি, তার মানে এটা বি, আর এটা বলছিলাম উচ্চতা হচ্ছে সি, তাহলে বিসি, তাহলে এটার ক্ষেত্রফল হচ্ছে বিসি, তাহলে এরকম দুইটা হচ্ছে, তাহলে 2BC। ওকে, আবার এটা যদি আসি, এখানে এ আর এখানে উচ্চতা ধরছি সি, তাহলে সি এ, তাহলে এটা দুইটা, একটা দুইটা, তাহলে সি এ দুইটা, তাহলে 2CA, তাহলে 2 into AB 2BC 2CA। তাহলে এটা একসাথে যদি আমরা করি তাহলে যে সূত্রটা আসে 2 into AB plus BC plus CA। Okay, এটা বর্গ একক, যেহেতু আমি দৈর্ঘ্য এবং প্রস্থ প্রত্যেক ক্ষেত্রেই গুণ করেছি তাই এটা বর্গ একক হবে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আমরা এই ছয়টা তলের ক্ষেত্রফল আমরা পাইতেছি 2 into AB plus BC plus CA। Clear? এখন আসি এর আয়তনটা কি হবে। আয়তনটা সোজা মানে সহজ, এটা হচ্ছে আমি যদি দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য তো এ ধরছি আর এটা বি ধরছি আর উচ্চতা হচ্ছে সি, তাহলে এই তিনটা গুণ করে দাও, A B C, A into B into C, মানে আয়তন হচ্ছে এ বি সি। ক্লিয়ার? তাহলে আমরা আয়তন পেলাম হচ্ছে আয়তকার, তোমরা এই সূত্রটা লিখে নাও, আয়তকার ঘনবস্তুর আয়তন হচ্ছে এ বি সি ঘন একক। ক্লিয়ার? ঘন একক কেন? কারণ তিনোটাই গুণ হয়েছে, এটা যদি সেন্টিমিটার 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 হয় তাহলে ঘন সেন্টিমিটার হবে। ক্লিয়ার? আচ্ছা, এখন আরেকটা হচ্ছে এটার সংক্রান্ত আরেকটা সূত্র হয়, সেটা হচ্ছে কর্ণ। কর্ণ তো আমরা জানি, একটা যদি আমি এই ক্ষেত্রফল এটা যদি চিন্তা করি এটা আয়ত, ঠিক আছে, এটার কর্ণ হচ্ছে এই কোণা থেকে এই কোণা, কিন্তু এটা এখন ঘনবস্তুর ক্ষেত্রে আমরা কি করব, এই কোণা থেকে এই কোণা দিলে হবে না, আমার এই কোণা এবং হচ্ছে এই যে নিচের যে কোণাটা এটার এই দুইটা সরাসরি যে দৈর্ঘ্যটা, এই দুইটা সরাসরি দৈর্ঘ্য। ক্লিয়ার? এই দুইটা কোণার সরাসরি দৈর্ঘ্যটা হচ্ছে কর্ণ, এই কোণা এবং হচ্ছে এই কোণা। তাহলে কি এই কোণা এবং এই কোণা, এই সরাসরি যে এই মানে কি দৈর্ঘ্যটা হচ্ছে কর্ণ। তাহলে এই কর্ণের যে দৈর্ঘ্যটা আমরা সেটা এই কোণা হইতে পারে, এই কোণা হইতে পারে, এই দুই কোণা। ক্লিয়ার? আবার এই দুই কোণা না, কিন্তু এইখানে এটা এটা বাদ দিয়ে এটা। ক্লিয়ার? ওকে, দেখো ভালো করে ছোট্ট বন্ধুরা, এই দুই কোণার যে কোনো এরকম দুই কোণা, যেমন এই কোণাটা ধরলে এটা বাদ দিব, তারপরে এই কর্ণ, মানে এই কোণা, এটা হচ্ছে কর্ণ। ওকে, এই হচ্ছে এই আয়তকার ঘনবস্তুর কর্ণ। ওকে, বুঝতে পারছো? তাই এই কর্ণের যে দৈর্ঘ্যটা আমার কিভাবে আসতে হবে সেটা নিয়ে একটু আলোচনা করি।
এটার আলোচনা করতে গেলে আমাদের কি করতে হবে, যে এই যে দৈর্ঘ্য এ ধরছি, এই দৈর্ঘ্যকে বর্গ করব, ওকে, তারপরে প্রস্থকে বর্গ করব, যোগ দিব, তারপর উচ্চতাকে বর্গ করব, যোগ দিব, তাহলে তিনটা বর্গের যোগ, তাহলে এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার। তাই এই পুরাটার উপরে আমরা একটা রুট ওভার টাইনে দিব, ক্লিয়ার? রুট ওভার টানলে যে মানটা আসবে সেটাই হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, ক্লিয়ার? আবার খেয়াল করো, এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের উপর মানে দৈর্ঘ্যের বর্গ করব, প্রস্থের বর্গ করব, উচ্চতার বর্গ করব, তাই তিন বর্গকে যোগ দিব, যোগ দিয়ে উপরে একটা বর্গ মানে বর্গমূল করব, যোগ দিয়ে কি করব, বর্গমূল, মানে এই প্রত্যেকটা বাহুর মানে এই দৈর্ঘ্যের বর্গ, প্রস্থের বর্গ, উচ্চতার বর্গ যোগ করে ওটার বর্গমূল করব, সেটাই হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য। আর সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের যেহেতু বর্গ করলাম, বর্গমূল করলাম, তাহলে একক হবে, হ্যাঁ শুধু একক। তাহলে আমরা এই এটা লিখে রাখি, আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে root over A square plus B square plus C square একক, ক্লিয়ার? এখন আসি আমি ঘনকের ক্ষেত্রে, ওকে, এই ঘনকের ক্ষেত্রে ঘনক বস্তুর ঘনকের ক্ষেত্রে আমি ই করি, যদি দৈর্ঘ্যটা, এইটা দৈর্ঘ্য মানে এটা দৈর্ঘ্য কি, এটা বাহু, ওকে, এখানে দৈর্ঘ্য বলা যাবে না, এটা সবটাই একই রকম, তাই এটাকে যে কোনো একটাকে বাহু বলবো, যে কোনোটাকেই, কারণ মাপ সমান, ওকে। তাহলে এটা বাহুটা যদি আমি ধরি এ একক, ওকে, তাহলে এই ঘনকের সমগ্র তলের এটারও যেরকম ছয়টা তল আছে, একটা এটার নিচে একটা, দুইটা, আর চারদিকে চারটা, ওকে, 1 2 3 4 5 6, এই ছয়টা তল। তাহলে ছয়টা তল হইলে দেখো আমার এটার এই সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কি হয়, আমি যদি এই তলটার কথা চিন্তা করি তাহলে এ গুণ এ, এ স্কোয়ার, তাহলে এটা হচ্ছে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এই, তাহলে নিচেরটাও স্কোয়ার, এটাও স্কোয়ার, এটাও স্কোয়ার, এটাও স্কোয়ার, এটা স্কোয়ার, তাহলে আমার কটা স্কোয়ার, ছয়টা স্কোয়ার, তাহলে 6 ইন্টু স্কোয়ার আমি লিখতে পারি, ওকে, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল 6 ইন্টু এ স্কোয়ার, এটা একক হবে বর্গ একক, ক্লিয়ার? তাহলে তোমরা লিখে নাও যে এই ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 6 এ স্কোয়ার বর্গ একক, ক্লিয়ার? ওকে, এখন আমি আসি যে ঘনকের আয়তন, ঠিক ঘনকের আয়তন এটা যদি আমি, এটা তো এ ধরছি, তাহলে এটাও এ, আবার উচ্চতাও এ, ঠিক আছে, তাহলে এ গুণ এ গুণ এ, তাহলে কি হয়, এ কিউব হবে, ঠিক আছে, এ কিউব ঘন একক। তাহলে তোমরা সূত্রটা লিখে নাও, ঘন এককের আয়তন হচ্ছে এ কিউব ঘন একক, ক্লিয়ার? এই সূত্রটা কিন্তু লাগবে, ওকে। তারপর হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, তো কর্ণ তো আমি আগে বলছিলাম, এই যে এই কোণাটা যদি ধরো, এই কোণাটা বাদ দিতে হবে, তা এই কোণাটা নিতে হবে। এইভাবে যদি করো তাহলে কিন্তু এরকম হয়, ঠিক না? এরকম হয় এটা। তাহলে এই কোণা থেকে এই কোণা একেবারে সরাসরি ভিতর দিয়ে সরাসরি, মানে কোনো আঁকা বাঁকা না, সরাসরি সোজাসুজি যেই দৈর্ঘ্যটা হবে সেই দৈর্ঘ্যটা হচ্ছে এই ঘনকের এই কর্ণের দৈর্ঘ্য। ক্লিয়ার? সেটা এখানেও হইতে পারে, সেটা এখানেও হইতে পারে, মানে মোট কথা এটা ধরলে এটা বাদ দিয়ে এটা, তাহলে এটা সোজাসুজি সোজাসুজি যেই ইটা পাওয়া যাবে, ওকে, দৈর্ঘ্যটা পাওয়া যাবে, সেটা হচ্ছে তোমার ঘনকের কি কর্ণ। ওকে, তাইলে আমি ওই আয়তের কর্ণের দৈর্ঘ্যটা কি বলছিলাম ছোট্ট বন্ধুরা মনে আছে? তাই এটার বর্গ করছিলাম, এটার বর্গ, আবার এটার বর্গ, তিনটা বর্গ যোগ করে এটা বর্গমূল করেছিলাম। ঠিক এখানেও তাই, এটার বর্গ কি স্কোয়ার, এটার বর্গ স্কোয়ার, এটার বর্গ স্কোয়ার। তাহলে তিনটা বর্গ আমরা যখন যোগ করলাম, যোগ করার পরে কি বের হয়? যদি ধরো 3 বের হয়, 3 স্কোয়ার, ওকে, 3 স্কোয়ার হলে তাহলে আমার রুট ওভার যদি করি, বর্গমূল করি, তাহলে হয় মানে a root over 3। Clear? Okay, a root over 3 হয়, এটা এত একক। ওকে, এই ঘনকের কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমরা এই